আজ শিক্ষক দিবস, ভালোবাসতে বলুন, কবি অরূপ চৌধুরী। আমাকে ডেকেছেন স্যার? ও, বাবা এসেছিল বুঝি? সাথে মাও? বুঝেছি স্যার, বুঝেছি। কমপ্লেন করতে তো আমি পড়াশুনো করি না, আমি মোবাইলের জন্য বায়না করি, আমি টিভি দেখতে চাই, আমি সব ভেঙে চুরে দিই, তাই তো? সব সত্যি স্যার, সব সত্যি, আমি এগুলি করি। আপনি আমাকে শাস্তি দিন স্যার, শাস্তি দিন। কি বললেন স্যার? শাস্তি দেবেন না? আপনি ওদের দলের না? আপনি আমার কথা শুনতে চান স্যার? বলুন, কি শুনতে চান? ভালোবাসে বাবা মা? কেউ না স্যার, কেউ না। ওরা ভালোবাসে পরীক্ষার 90%কে স্যার। ওরা আমাকে ভালোবাসে না। ওরা শুধু চায় রাত দিন পড়াশোনা। ভালোবাসতে জানে না স্যার, ভালোবাসা নেই স্যার ওদের কাছে। ওদের কাছে ভালো আশা, ওরা ভালো মানুষ তৈরি করতে চায় না স্যার। ওরা চায় একটা জ্যান্ত মেশিন, যা দিয়ে পরীক্ষার নম্বর তোলা যায়। জানেন স্যার, ওরা আমায় ফুল আঁকতে দেয় না, গান গাইতেও দেয় না। যদি চাঁদ দেখতে চায়, ওরা ল্যাম্পের তলায় আমায় বই দেখায়। পথের পাঁচালী পড়তে চাইলে আমাকে পরীক্ষার পড়া টিউটারের সময় দেখায়। জানেন স্যার, ক্লাস 9-এ পড়ি, আমার ছটা স্যার আমাকে নিজের মতো করে পড়তে দেয় না ওরা। সর্বক্ষণ বকুনি, তুলনা, উঠতে বসতে শুতে সর্বক্ষণ বকুনি। পালাতে ইচ্ছা করে স্যার, পালাতে ইচ্ছা করে, এই পৃথিবী থেকে পালিয়ে যেতে ইচ্ছে করে স্যার। সত্যি বলছি স্যার, মেশিন হতে চাই না। আজকে খেতে পারিনি আমি স্যার। খেতে বসলে মার বকুনি, রাগ করে খাওয়ার টেবিলটাকে ভেঙে ফেললাম, ভাতের থালাটাকে উল্টে দিয়ে বইয়ের ব্যাগটা কাঁধে নিয়ে চলে এলাম স্কুলে। এই দেখুন, পেটে তীব্র খিদে, তবুও কোনো কষ্ট নেই, কারণ এখানে আমার বন্ধুরা আছে, আপনারা আছে, কত আপন করে নেওয়া ভালোবাসা আছে। এ কি স্যার, কাঁদছেন? কি কি বললেন স্যার? কি বলছেন? বসবো আপনার পাশে? বেশ, বসলাম। এ কি স্যার, টিফিন বক্সটা খুলছেন কেন? ওটা তো আপনার টিফিন স্যার। না না, ওটা আপনি খান। কি, আমি না খেলে আপনি কাঁদবেন? আচ্ছা বেশ, আমি নিজের হাতেই খাবো স্যার। কি, আপনি নিজে খাইয়ে দেবেন? আচ্ছা স্যার, তাই বেশ, আপনি খাইয়ে দিন। কতদিন এমনি করে কেউ আমায় খাইয়ে দেয়নি স্যার। এমনি করে মা বাবা যদি কাছে টেনে। আচ্ছা স্যার, আমি তো পড়তে চাই নিজের মতো করে, কিন্তু ওরা চায় ওদের মতো করে। ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স, বিলো 90 মানে কুলাঙ্গার। ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে স্যার, ওরা গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না স্যার। আচ্ছা স্যার, বলুন তো, টব থাকলে কি ফুল ফোটে যদি না মাটি না থাকে? সার দিলেই কি গাছ বড় হয় যদি জল না দেওয়া হয়? ওরা সব চোর স্যার, ওরা সব চোর। ওরা আমার স্বপ্ন চুরি করেছে, আমার সময় চুরি করেছে, আমার বন্ধুদের সাথে খেলা, আকাশ বাতাস ছোটাছুটি ওরা সব চুরি করেছে। ওদের গলা ধরে একটু আদর চাইলে ওরা বলে, বইকে জড়িয়ে ধরো, বইকে আদর করো। ওদের হাত ধরে যদি আমি সবুজ মাঠে যেতে চাই, ওরা বলে টিউশন যেতে। যদি গায়ে জ্বর নিয়ে একটু বিশ্রাম নিতে চাই, ওরা পাশ ফিরিয়ে আমাকে শোনায় পরীক্ষার রুটিন। তখন রাগে প্রতিবাদ করি, তখন ওরা আমাকে সাইক্রেটিস্ট দেখাবে বলে ভাবে। এ কি স্যার, টিফিন তো সব শেষ, আপনি কি খাবেন? আমাকে খাইয়ে আপনার খিদে চলে গেল?
আপনার খিদে নেই স্যার? কথা দিলাম স্যার, আর কিচ্ছু ভাঙবো না, আর কিচ্ছু বলবো না, বকুনি খাবো তবু চুপ করে থাকবো স্যার। শুধু ওদের বলুন ভালোবাসতে, নম্বরকে নয়, শুধু বইকে নয়, আমাকে ভালোবাসতে বলুন স্যার, আমাকে ভালোবাসতে বলুন। আমি মানুষ হতে চাই স্যার, আমি মানুষ হতে চাই, বড় একটা মানুষ। নমস্কার।